সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ঢাকা জেলায় সুপারিশপ্রাপ্তরা যে বিশেষ সুবিধা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ষোলো ও সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীরা আবেদন করতে পারবে, যাদের বয়স পঁয়ত্রিশ বছর তিন মাসের মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এই গণবিজ্ঞপ্তি জারি করে। এই গণবিজ্ঞপ্তির মধ্য দিয়ে যারা আবেদন করবেন তাদের ভিতরে একটি জেলা হলো ঢাকা জেলা। তো এই ঢাকা জেলায় যে সকল মাউশিভুক্ত স্কুল বা মেমিজভুক্ত মাদ্রাসা কিংবা কারিগরি অধীনস্থ জেসিসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল কিংবা বিএম ভোকেশনাল বা স্বতন্ত্র technical and business management vocational রয়েছে, সেই সকল প্রতিষ্ঠানগুলোতে ঢাকা যেহেতু একটি ব্যয়বহুল ব্যয়বহুল এলাকা এবং সেক্ষেত্রে জনসংখ্যার ঘনত্ব বেশি, সেক্ষেত্রে স্টুডেন্টের সংখ্যাও বেশি এবং সেক্ষেত্রে বাসা ভাড়া এবং স্টুডেন্টদের আর্থিক সক্ষমতাও অনেকটা বেশি হয়ে থাকে। তো ঢাকা জেলায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে আমি বিষয়টি বলবো যে মাউশিভুক্ত যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সকল প্রতিষ্ঠানগুলোতে অসংখ্য স্টুডেন্ট আপনারা পাবেন, অর্থাৎ প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী রয়েছে, মাদ্রাসাগুলোতেও প্রচুর ছাত্রছাত্রী রয়েছে এবং কারিগরি প্রতিষ্ঠানগুলোতেও প্রচুর ছাত্রছাত্রী রয়েছে। তবে কারিগরি যে সকল প্রতিষ্ঠান ঢাকা বিভাগে রয়েছে সেগুলো অধিকাংশ দুর্বল পোলাপানরাই ভর্তি হয়ে থাকে। তো যারা মাউশিতে থাকবেন তাদের জন্য এটা অনেক ভালো হবে, কারণ আমি দেখেছি যে ঢাকার ভিতরে যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে পার মাসে চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার করেও এমপিওভুক্ত স্কুল কলেজ বা মাদ্রাসা শিক্ষকদের দিয়ে থাকে। এবং কি মাদ্রাসাগুলোতেও দেখেছি প্রচুর পরিমাণে আর্নিং হয়ে থাকে, সেক্ষেত্রেও এমপিওভুক্ত যে শিক্ষকরা রয়েছে তারাও বেশি টাকা পেয়ে থাকে এবং কারিগরি প্রতিষ্ঠানগুলোতেও যথেষ্ট পরিমাণে সুযোগ রয়েছে প্রাইভেট এবং অন্যান্য কিছু পড়ানোর জন্য। অর্থাৎ ঢাকা বিভাগে যারা অধিকাংশ আর্নিং করার জন্য এবং যাদের টিউশনি করানোর খুবই ইচ্ছা রয়েছে তারা অবশ্যই ঢাকা বিভাগের মধ্যে চাকরি করার চেষ্টা করবেন। কিন্তু যাদের প্রাইভেট পড়ানোর সুযোগ নেই, যেমন আপনার সাবজেক্ট হলো সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা বা অন্যান্য কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে প্রাইভেটের কোনো সুযোগ নেই, তাদের ক্ষেত্রে ঢাকা জেলাতে চাকরি করাটা অত্যন্ত কঠিন। কারণ প্রতিষ্ঠান লব্ধ থেকে যে টাকা দেওয়া হবে প্রাইভেট থেকে যদি আর্নিং না করতে পারেন তাহলে সেখানে চলাটা অত্যন্ত কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা বলবো যারা সহকারী শিক্ষক ইংরেজি রয়েছেন, সহকারী শিক্ষক গণিত রয়েছেন, সহকারী শিক্ষক জীববিজ্ঞান রয়েছেন, সহকারী শিক্ষক পদার্থ রয়েছেন, সহকারী শিক্ষক রসায়ন রয়েছেন, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান রয়েছেন কিংবা সহকারী শিক্ষক গণিত রয়েছেন, কিংবা এই অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সহকারী শিক্ষক ব্যাংকিং বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে বা লেকচারার পর্যায়ে যারা রয়েছেন বা প্রভাষক গণিত প্রভাষক, ইংরেজি প্রভাষক পদার্থবিজ্ঞান বা প্রভাষক যাই হোক না কেন, এদের যে সাবজেক্টগুলোতে প্রাইভেট পড়ানো বা কোচিং করানোর সুবিধা রয়েছে, সেই সকল সহকারী শিক্ষক, প্রভাষক বা ট্রেড ইনস্ট্রাক্টররা ঢাকা বিভাগের মধ্যে চয়েস দিবেন, কারণ এর বাইরে চয়েস দিলে আপনাদের সেখানে থাকাটা কঠিন হয়ে যাবে। আর যারা শহরের কোলাহল পছন্দ না করেন তারা অবশ্যই, তারা যদি শহরের কোলাহল পছন্দ না করেন তাহলে একটি শিক্ষানগরী রয়েছে, সেটি হলো ময়মনসিংহ শিক্ষানগরী। ময়মনসিংহ শিক্ষানগরীতেও আপনার স্টুডেন্টদের প্রচুর পড়ানোর সুযোগ রয়েছে এবং আর্নিংয়েরও যথেষ্ট সুযোগ রয়েছে। তো তারা ময়মনসিংহ শিক্ষানগরীতে আবেদন করতে পারেন, অর্থাৎ এই সকল প্রতিষ্ঠানগুলোতে আবেদন করতে পারেন। তবে একটি বিষয় আমি আপনাদের বলে দিই যে ময়মনসিংহ বিভাগে জামালপুর জেলা, শেরপুর জেলা, নেত্রকোনা জেলা এবং ময়মনসিংহ জেলা, এই জেলার মধ্যে নেত্রকোনা জেলাতে শিক্ষার হারটা অনেকটা কম এবং এই জেলায় একটু কম পাসধারীরা, মানে কম নম্বর পাসধারীরা এখানে চাকরি করতে পারবে। কিন্তু জামালপুর জেলা এবং আপনার ময়মনসিংহ জেলাতে উচ্চ নম্বরধারীরা ছাড়া এখানে আবেদন করে টিকতে পারবে না, কারণ এই জেলায় প্রচুর পরিমাণে পাসধারী, নিবন্ধন পাসধারী রয়েছেন। তো সেই হিসেবে বলবো, যারা ঢাকা জেলায় আবেদন করবেন তারা অত্যন্ত ভেবেচিন্তে দেখে শুনে আবেদন করবেন এবং ঢাকা জেলা একটি ব্যস্ততম শহর, এখানে থাকার এবং আর্থিক নিরাপত্তা সহ সব বিষয়গুলো ভেবেচিন্তে এবং আপনার প্রাইভেট পড়ানোর এবিলিটি বা সক্ষমতা আছে কিনা এবং চলার সক্ষমতা আছে কিনা সব কিছু ভেবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আশা করি আপনার একটি ভালো পর্যায়ে আপনি যেতে পারবেন। অর্থাৎ আবেদনের পূর্বে সব বিষয় ভেবেচিন্তে আবেদন করলে তাহলে পরবর্তীতে আরও এই চিন্তা ভাবনা করতে হবে না। আর এ বিষয়ে বুঝতে হলে আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সেবা দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine two five six zero five seven one six. ধন্যবাদ সবাইকে। সবাই Vocational TV র সাথেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন।